আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেসিক্যালি আমরা হচ্ছে আপনাকে পাঁচটা কুইজ করব, সো উত্তর দিতে পারলে আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, এশারের নামাজ কত রাকাত?
এশারের নামাজ তেরো রাকাত।
তেরো।
জি।
আপনি?
সতেরো রাকাত।
সতেরো। সতেরো রাকাত ঠিক আছে, বাকি মানে এই কয় রাকাতের কথা বলেন যে এই কয় রাকাত না পড়লে গুনাহ হবে। সতেরো রাকাত তো আপনার নফল টফল মিলে এভরিথিং। চার রাকাত নয় রাকাত, নয় রাকাত।
নয় রাকাত। জি।
জি।
দর্শক আমরা দেখতে পারতেছি বড় ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কোন পাহাড়ে কথা বলেছিল, সেই পাহাড়ের নাম কি?
তুর পাহাড়। জি।
শিওর আপনি?
জি।
আপনি?
হ্যাঁ এটাই।
এটাই। প্রিয় দর্শক আমরা দেখতে পারতেছি বড় ভাই যে উত্তরটি দিয়েছে যে তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর কথা হতো, উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
ইসলাম শান্তি। জি।
আপনি?
জি।
শান্তি।
জি।
এটা নিয়ে নিব, এটা নিয়ে নিব,
জি।
জি।
ঘোরাবেন না?
জি না।
জি না।
প্রিয় দর্শক আমরা দেখতে পারতেছি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি করা?
আত্মসমাপন করা।
সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। সালাম শব্দের অর্থ কি?
জি।
শান্তি। আর ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, মানে নিজেকে ইসলামের জন্য আত্মসমর্পণ করা। আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেন সে বংশের নাম কি?
কুরাইশ বংশ।
কুরাইশ বংশ।
জি।
আপনি?
এটাই
কুরাইশ বংশ। আচ্ছা দর্শক, এবারে উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, শনিবার আর বুধবার নখ কাটা যায় না, এটা কি, এটা কেমন কথা?
এটা ভুল কথা।
ভুল কথা।
জি।
আপনি?
ভুল কথাই।
ভুল কথা। আচ্ছা দর্শক, এটাও সঠিক। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভাদ্র মাসে মেয়েদের বিবাহ হয় না, এটা কেমন কথা?
সেটা তো আমরা জানি না যে বিবাহ হয় না না হয়।
মানে ওনারা অনেকে বলে ভাদ্র মাসে মেয়ে বিবাহ হলে সংসারে অশান্তি হয়, ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয়।
তা কেননা শান্তি তো আল্লাহর উপরেই সবকিছু, মানুষের কথাই সবকিছু উল্টা পুল্টা হবেই, এটা স্বাভাবিক। কিন্তু শান্তি দিলে তো আল্লাহই দিবে, আবার অশান্তি দিলেও আল্লাহ দেখবে। এটা মানুষের কোনো কথাই ঠিক না।
দর্শক প্রিয় ভাই অনেক সুন্দর উত্তর দিয়েছে। আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, চার রাকাত নামাজ তিন রাকাত পরে সালাম ফিরালে করণীয় কি?
করণীয় আবার ওই জায়গার থেকে উঠে আবার দাঁড়ায়া আবার ঠিক মতো পড়লে তাহলে ঠিক হবে।
হ্যাঁ।
সাউসিদা কি দেওয়া লাগবে?
শাউল সিজদা দিলে ভালো হবে।
জি,
দিতেই হবে,
দিতেই হবে,
দিতেই হবে।
দিতেই।
দিতেই হবে।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, নামাজের ভিতরে তাশাহুদের সময় আঙুল নাড়ায় কেন মানুষ?
আঙ্গুল নাড়ায় কেন? আল্লাহকে মনে হয় সাক্ষী রাখার জন্য, যে আমি তাহাজ্জুদে ইয়া তাশাহুদের সময়
না, এটা তোমার লড়ালেও হবে, না লড়ালেও হবে আর কি।
নামাজ হয়ে যাবে, বাকি আঙুলটা কেন নাড়ায়?
কেন? আল্লাহকে সাক্ষী রাখার জন্য
সাক্ষী মানে এই আঙুলটাই সাক্ষী দিবে আর কি।
বেসিক্যালি হচ্ছে আল্লাহ যে এক সেটা সাক্ষী দেওয়া, এবং এমন করলে শয়তান হচ্ছে সবচেয়ে বেশি কষ্ট পায় এবং দুঃখ পায়। এজন্য হচ্ছে নামাজের মধ্যে কি করতে হয়? আঙুল।
লড়াইতে হয়।
আচ্ছা, আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে মুসলমানদের সবচাইতে মানে প্রিয় জিনিস বা প্রিয় বস্তু কোনটি?
মুসলমানদের প্রিয় জিনিস
মানুষ ওই জায়গায় যেতে চায় বা মানুষ ওই জায়গায় স্বপ্নের মতো আর কি।
মক্কা, মক্কা শরীফ।
আপনি?
মক্কা মদিনা।
জি দর্শক, আমরা দেখতে পারতেছি প্রিয় ভাইয়ের এবারের উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, মুমিন শব্দের অর্থ কি?
মুমিন শব্দের অর্থ মুসলমান আমরা, তার জন্য মুমিন শব্দ।
আপনি?
ঠিক।
আমি অপশন দিব?
দেন তো।
মুমিন শব্দের অর্থ হচ্ছে ঈমান আনয়নকারী। মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপনকারী।
বিশ্বাস স্থাপনকারী, বিশ্বাস স্থাপনকারী।
হুম,
শিওর আপনি?
শিওর।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে এই বড় ভাই যে উত্তরটি দিয়েছে এবারের উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, আপনাদের জন্য আরেকটা প্রশ্ন হচ্ছে, পৃথিবীর কোন স্থানে নামাজ পড়া যায় না বা নামাজ পড়া হারাম? ওখানে নামাজ পড়ে নামাজই হবে না। টেকনিক্যালি উত্তরটা দিবেন।
হিন্দুদের মন্দিরে গিয়ে নামাজ পড়া যায়।
হিন্দুদের মন্দিরেও নামাজ পড়া যাবে যদি স্থান পাক থাকে। যদি স্থান পাক থাকে আপনি জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ে ফেলতে পারবেন, নামাজ হয়ে যাবে। এমন একটা জায়গা আছে যেখানে নামাজ পড়লে আহ নামাজ হবে না। উত্তরটা শুনলে আপনি একটু মানে হাইসা দিবেন, এমন একটা উত্তর। আমি বলবো, এটা কোনো অপশন নাই, আমি উত্তরটাই বলে দিই।
হ্যাঁ বলেন,
হ্যাঁ, উত্তরটা হচ্ছে কাবা ঘরের যে ছাদ আছে না, এই ছাদে নামাজ পড়া হারাম।
বলেন।
এই ছাদে নামাজ পড়া কেন হারাম? যেহেতু এখানে কেবলা ঠিক থাকবে না আপনার। সবাই তো কাবা ঘরের দিকে ফিরে নামাজ পড়ে, ওখানে আল্লাহ থাকে, তাই না? আপনি কাবা ঘরের উপরে যদি নামাজ পড়েন আপনার কেবলা কি থাকবে না? ঠিক থাকবে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যেহেতু আপনারা আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন সেজন্য এই ছোট্ট একটা পুরস্কার আপনাদের জন্য। এবং এই ধরনের অনুষ্ঠান অ্যাকচুয়ালি আমাদের সমাজে প্রয়োজন কিনা,
জি,
প্রয়োজন, অবশ্যই প্রয়োজন।
যেহেতু অনেক মানুষ অনেক কাজ করে, সো ইসলামিক কাজ যদি মোবাইলে আসে একটু দেখলো মানুষ।
ইসলামিক। জি,
হ্যাঁ, এটা এটার মাধ্যমে অনেক কিছু শিখবে।
আচ্ছা, আপনাদেরকে এক্সট্রা কষ্ট করি যে আপনার জীবনে মানে সবচেয়ে প্রিয় বক্তাকে
মিজানুর রহমান আজহারি।
কেন ওনাকে?
ওনার কথাগুলো সবসময় ভালো লাগে, যা বলে বুঝে, সব বুঝে, একবার বুঝে তারপরে বলে। আর অন্যরা বুঝাইতে একটু সক্ষম হয়, তার জন্য সবার কথা বুঝি না আর কি। ওনার।
আচ্ছা, আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তি আবু তোহা আদনান, কেন ওনাকে ভালো লাগে কেন?
আবু তোহা মোহাম্মদ আদনান। হ্যাঁ, আর মিজান ওনাকে অনেক ভালো লাগে, মানে ওনার কথাগুলো মানে কলিজে লাগে যুবকদের, অনেক ভালো লাগে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল অংশগ্রহণ।